Hi, আমি সঞ্জু। বরবাদ lion খেলা হবে সেয়ানে সেয়ানে। তো ফ্রেন্ডস, আপনারা অলরেডি জানেন যে Jeet অনেক দিন পর যৌথ প্রযোজনায় কাজ করতে চলেছে জাজ মাল্টিমিডিয়া এবং আমাদের এখানে Shadow films. Raihan Rafi direct করবেন, সিনেমার নাম lion. তো ব্যাপার এখানে শেষ নয়, সিনেমাটা রিলিজ করতে চলেছে ঈদে, আর পাঙ্গাটা সেখানেই হয়েছে। ঈদ মানেই বাংলাদেশে Shakib Khan, ঈদ মানেই বাংলাদেশে Shakib Khan এর যুগ। তো সেখানে কীরকম কী করবে Jeet, দেখুন। প্রথমত এটা সিঙ্গেল রিলিজ যদি ঈদে হতো তাহলে যে আনলিমিটেড কালেকশন হতো সেটা মানে সবাই জানে, কারণ Jeet একজন বড় মাপের সুপারস্টার এবং তার সিনেমায় অ্যাকশান, মারদাঙ্গা ওই ধরনের সিন থাকবেই। আর এখানে যেহেতু সিনেমার নামই lion, তো এখানে যে কত ধরনের অ্যাকশান হবে সেটা আর বলে রাখা যায় না। আর সিনেমাতে raihan Rafi রয়েছে, সমুদ্রে শুটিং করবে, নতুন কিছু স্বাদ পাওয়া যাবে। ব্যাপার হয়েছে পাশাপাশি Shakib Khan এর বরবাদ আসছে। Shakib Khan বলতে আমরা তুফান থেকে তার যে একটা অরা দেখেছি, তার যে জনপ্রিয়তা দেখেছি, সেটা তো অস্বীকার করার নয়। তো Shakib Khan এবার কিন্তু ছেড়ে কথা বলবে না। বরবাদ সিনেমার ডিরেক্টর নতুন, তবে Shakib Khan তো একদম ভুলভাল স্ক্রিপ্টে যে সাইন করে বসবে এরকম কিন্তু এখন না। আগে এরকম অনেক সিনেমা করেছে Shakib Khan, বাট এখন তার যে একটা স্টারডম, সেটাতে সে কোনোভাবে একটা ভুলভাল সিনেমায় কাস্ট বা কাজ করবে বলে আমার তো মনে হয় না। তো বরবাদ সিনেমা হতে পারে প্রেমের সিনেমা, নামটা থেকে এরকমই মনে হয় যে বরবাদ। আমাদের বনির একটা গান ছিল, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে। তো বরবাদ মানে প্রেম জিনিসটাই আসে, যে প্রেমে ধোকাকে বা ছ্যাঁকাকে বরবাদ হয়ে যাওয়া বা অন্যকে বরবাদ করে নেওয়া। বাট বরবাদের যদি অন্য কোনো মিনিং থাকে, অর্থাৎ সন্ত্রাসকে বরবাদ করা, কোনো আলফা গ্যাংকে বরবাদ করা বা কোনো দুর্নীতি আইনকে বরবাদ করা, এরকম যদি সিস্টেমে করে ডিরেক্টর, তাহলে সত্যি সত্যি পুরোপুরিভাবেই পাঙ্গা হবে। Shakib Khan বাংলাদেশের কিং খান, সেখানে Jeet আবার নতুন করে গুগলি মারছে। কি হবে বক্স অফিস, কার পক্ষে থাকবে দর্শক? কারণ একটা সময় দেখেছিলাম যখন Shakib Khan এর শিকারি মুক্তি পেয়েছিল, তখন বাংলাদেশে জিতের বাদশাহ ডন মুক্তি পেয়েছিল, সেখানে হাড্ডাহাড্ডি লড়াই করেছিল। বাংলাদেশে Shakib Khan এর সঙ্গে পাঙ্গা নিয়ে 7 কোটি টাকার বিজনেস করে এসে শুধুমাত্র বাংলাদেশ থেকেই বাদশাহ ডন। এটা আমার কথা নয়, প্রডিউসারের ফিগার। তো এখন কি এটা সম্ভব? আদৌ কি এখন এই মুহূর্তে সম্ভব? সেটা আমি আগে থেকেই বলতে পারবো না। তবে lion এবং বরবাদ এবারের ঈদ যে কতটা কম্পিটিশন হতে চলেছে, এবারের ঈদ যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে, আর দর্শকের জনজোয়ার যে হলে হলে দেখা যাবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখুন, ভালোবাসা, ফ্যানদের আগমন, ফ্যানদের আবেগ, সেই সমস্ত কিছু থাকে মাত্র 3 দিন। ইয়াস, যে কোনো সিনেমার ক্ষেত্রে ফ্যানদের ঢল থাকে 3 দিন, বাট 3 দিনের পর বাজি সেই মারবে যার কন্টেন্ট ভালো। এখন আমি আগে থেকেই বলতে পারি না জিতের কন্টেন্ট ভালো বা সাকিবের কন্টেন্ট ভালো, সেটা আমরা টিজার, ট্রেলার, পোস্টার এগুলো থেকে আন্দাজ করতে পারবো। বাট আমি চাই দুটো সিনেমাই যেন শিকারি আর বাদশাদা ডনের মতো সুপারহিট ব্যবসা করে। এখানে দুটো সিনেমাকেই ব্যবসা করা উচিত। কারণ হলো lion 3টি পার্টে নির্মাণ হবে, লায়নের সঙ্গে অ্যাটাচ তুফানের কিছু থাকতে পারে। আর বলছে একটা ফ্র্যাঞ্চাইজি সিনেমা বানাতে চায় raihan Rafi, তো lion আর তুফান কিন্তু এখানে একটা ক্রস ওভার দেখা যেতে পারে। তাই লায়নকেও হিট করানো খুব দরকার। তাই আমি চাই lion আর বরবাদ দুটোই যেন বিগেস্ট ব্লকবাস্টার হয়। বাকি ওভারঅল আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। টাটা।